Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর তোমরা তো দেখেইছিলে আগের ভিডিওতে আমার শরীরটা খুবই খারাপ ছিল। তো আজকে সকালবেলা একটু উঠতে পেরেছি, শরীরটা একটু ভালো হয়েছে। এখনও শরীরটা খুবই দুর্বল রয়েছে, ওষুধ খাচ্ছি সেজন্য একটু বেটার আছি কালকের থেকে অনেক। তো এখনও ওষুধ চলছে, চোখ মুখ দেখে বুঝতেই পারছো শরীরটা এখনও উইক রয়েছে। যাই হোক, আমি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে তো ombubachi পড়েছে, প্রায় তিন দিন ombubachi থাকবে। তো ombubachi চলাকালীন আমি কিভাবে পুজো করি, ঘরের ঠাকুরকে সেবা দিই, সেটাই আজকের আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। সবার প্রথম ঠাকুরের জায়গাটা আমি ভালো করে মুছে নিলাম। এই সময় ঠাকুরের জায়গায় লাল কাপড় দিয়ে ঢেকে দেওয়া খুবই ভালো। তো কাপড়টাকে আমি গঙ্গার জল দিয়ে দিলাম এবং গাছ থেকে ফুল তুলে নিয়ে এসেছি সেটাকেও গঙ্গার জল ছিটিয়ে দিলাম। তারপর ঠাকুরের বাসন, ঠাকুরের জলে সব কিছুতে আমি গঙ্গার জল দিয়ে দিলাম। তো চলো ঠাকুরের কাপড়টা দিয়ে আমি সিংহাসনটা ঢেকে রেখে দিই। আমি শুনেছি এই সময় লাল কাপড় দিয়ে সিংহাসন ঢেকে রাখা কিন্তু খুবই শুভ, খুবই ভালো আর কি। তো সেজন্য কাপড়টা দিয়ে দিলাম। আর আমি ঠাকুর না ছুঁয়ে সিংহাসনে তো আমি খাবার দিই না, এমনকি ঠাকুরও ছুঁই না। তো আমি নিচে একটা প্লাস্টিক পেতে ঠাকুরকে খেতে দেবো। তো কিভাবে চলো পুজোটা করি, তোমরা তাহলে ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা আজকে আর ভালো লাগবে।
তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমি ঠাকুরকে না ছুঁয়ে কিভাবে নিচে প্লাস্টিক পেতে খেতে দিয়েছি এবং তিন দিন এভাবেই আমি ঠাকুরকে না ছুঁয়ে নিচেই খেতে দেবো প্রত্যেকটা দিন এবং সন্ধেও দেবো। তো আজকে যেহেতু ছিল শনিবার সেজন্য কিন্তু আমি বজরংবলীর বইও পড়েছি। তার সাথে আর একটা কথা, শঙ্খ তো বাজাতে নেই এই সময়, তো সেজন্য আমি শঙ্খ না বাজিয়ে শুধু ধূপ আর প্রদীপটা জ্বালিয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই লিখে জানাবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।